রাজীব বললো যে মোর নাম রাজীব। বলছে হোয়াট? মা বলছে ডিসকাস্টিং, এইসব ভাষা তোকে কে শিখেছে? তারপর বড় ভাই এই যে দারোয়ানের সাথে কথা বলছে, তোকে থাপড়ে দাঁত কড়া খুলে দেবো, বেয়াদব কোথাকার, তুই এইসব শিখেছিস। বড়টা বসলো। তারপর ওই যে মা আসতেছে, মা বলতেছে তোরা দুই ভাই তাহলে দেশ থেকে, এই দেশ থেকে বাংলাদেশ থেকে চলে যাবি তাহলে, এই সিদ্ধান্ত।
জীবনটা ফানা ফানা করে লাগে। আমি আমি কিন্তু রেডি। হ্যাঁ, লাইট লাইট লাইট।
Rickshaw puller, he grabbed my collar. How dare he? থাক, তোমরা থাকো। বাহ, what a country it is, হ্যাঁ, থাকো। তোমাদের লিডাররা, তোমাদের বড় বড় রকফেলাররা তোমাদেরকে গাইড করবে। I will not be any. এই কে?
না, আমি যথেষ্ট
হ্যাঁ হ্যাঁ সুন্দর। এই সুমন, আপনি দুই হাতে ধরে ইজি বসেন।
হুম, ঠিক আছে না?
ও সুমন ভাই,
তুমি কনফিডেন্ট হইলে ঠিক আছে, নাহলে ঠিক নাই।
ওই যে
আজকে তোদেরকে একটা ঘটনা বলি, তোরা মনোযোগ দিয়ে শুনলেই ভালো। তোদের দাদা ছিল একজন মুক্তিযোদ্ধা, আর সেই মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে তোর বাবা ছিল একজন সৎ ন্যায় নিষ্ঠাবান। কিন্তু তোর বাবা কিন্তু তোর দাদা কখনো তোর বাবাকে এরকম শিখায়নি। তোর বাবা তোর দাদা তোর বাবাকে একজন বীর মুক্তিযোদ্ধার নামে
ভালো প্র্যাকটিস ছিল, এটা ঠিক হবে না আশা করি। হ্যাঁ, তো এরপরে আমরা একটা ঠিক দেবো সুন্দর করে।
যাওয়ার যে সুযোগ করতেছিস, আর তোরা যে এত দেশ দেশ ঘুরেছিস, কি পেয়েছিস? হয়তো বিভিন্ন লোকজনের সাথে চলাফেরা করেছিস, ঘুরেছিস, দেখেছিস, কিন্তু কি পেয়েছিস? কখন কি দেখেছিস যে কেউ কি মাতৃভাষার জন্য নিজের দেশে জীবন উৎসর্গ করে দিয়েছে? দেখিস নি। তোরা তো নিজের ভালোটাই ভেবেছিস, কিন্তু তোদের এই সন্তানকে কি শিখে ইংলিশ নাকি বাংলার আদর্শ করছিস? কখনোই পারবে না। বরঞ্চ তোরা মানুষের থেকে লোকের কাছ থেকে গিয়ে যে আমি তাদেরকে কথাগুলো বলছে সেখান থেকে খুশি হতে পারে, অনুরূপ মায়ের কথা শুনে যায়, মায়ের সব কথা শুনে।
Two, one, oh, action!
আরে তুমি দেখো গানটা কত সুন্দর, তাই না?
হ্যাঁ পাই গেছি, কে ধরো কে ধরো।
জীবনটা ফানা ফানা করে লাগে। আমি আমি কিন্তু রেডি। হ্যাঁ, লাইট লাইট লাইট।
এটা আসে রিফ্লেক্ট।
এইটা হলে বেশি ভালো হতো না?
ঠিক আছে, যাই।
চলো।
আচ্ছা এখানে সেখানে।
না না, ঠিক আছে ঠিক আছে ভাই, আরো সামনে যান, আরো সামনে যান। হ্যাঁ হ্যাঁ, যান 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 যান। হ্যাঁ ঠিক আছে।
না, আমি যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ সুন্দর। এই সুমন, আপনি দুই হাতে ধরে ইজি বসেন।
ও সুমন
ভাই,
ঠিক আছে না?
তুমি কনফিডেন্ট হইলে ঠিক আছে, নাহলে ঠিক নাই।
ওই যে ওই যে শোন, কথাটা ঠিক আছে।
তাহলে আবার ঢিলা পড়ে যাবো।
আবার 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 চলেন আপনি জিনিস।
এটা তাহলে এটা ধরতে।
এটা আসে রিফ্লেক্ট।
এইটা হলে বেশি ভালো হতো না?
ঠিক আছে, যাই।
চলো।
আচ্ছা এখানে সেখানে।
না না, ঠিক আছে ঠিক আছে ভাই, আরো সামনে যান, আরো সামনে যান। হ্যাঁ হ্যাঁ, যান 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 যান। হ্যাঁ ঠিক আছে।